কেমন আছে? আশা করি।
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পর আবার একটা মানে শর্ট ভিডিওই দেবো। তো মানে ইউটিউবে তো ভিডিও দিচ্ছি রেগুলার, তো কোনো ভিউজ আসছে না, তাই জন্য আমি কদিন বন্ধ রেখেছিলাম। শর্টসেও কোনো ভিউজ আসছে না, মানে কী করবো আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না। আবার আমি কত কষ্ট করে মানে কি বলবো তোমাদেরকে, মানে যারা লং ভিডিও করো তারা জানো যে একটা চ্যানেলের পেছনে কতটা খাটনি। তো আমার দেড়শো ঘন্টা পূরণ হয়ে গেছিলো, যেহেতু এখন আর লং ভিডিও দিচ্ছি না বন্ধুরা, টাইম সব কমে কমে চলে আসছে। তো আবার ভাবছি লং ভিডিও দেওয়া শুরু করব, চেষ্টা করব কাল থেকে দেওয়ার ইচ্ছাটা আছে। তো তোমরা যদি প্লিজ আমার পাশে থাকো তো আমি আমার চ্যানেলটাকে আরও দূর আগিয়ে নিয়ে যেতে পারি। তো তোমরা একটুখানি প্লিজ আমার পাশে থাকো। জানি এই জার্নিটা খুব কষ্ট, খুব কঠিন, তো অনেকটা কষ্ট করে স্ট্রাগল করে দাঁড় করে করাচ্ছি চ্যানেলটাকে। যদি এখন ডাউন হয়ে ডাউন ছিল মাঝে, এখন পুরো আপ হয়ে গেছে। তো মানে এতটাই খারাপ লাগছে তোমাদেরকে আর কি বলবো। তোমরা একটুখানি প্লিজ আমার পাশে থাকো। একটুখানি লাইভ করলেও টাইমিং বাড়ছে না, তো কী করবো ডিসিশানও নিতে পারছি না। আর আমি যেদিনকে ধরো সেজে গুজে ভিডিও করি সেদিনকে কোনো ভিউজ আসেই না, ওই জন্য সেজে আর ভিডিও করি না। মানুষ দেখবে না সেজে গুজে ভিডিও করলে ভিউজ আসে, যেদিনকে যেদিনকে সেজে সেজে ভিডিও করেছি সেদিনকেই কোনো ভিউজ আসেনি। তাই ভাবলাম যে কী করবো, আমি কোনো ডিসিশানে নিতে পারছি না। আমি না মানে মাঝ সমুদ্রের মাঝখানের জলে পড়ে আছি, তো এদিক যাব না ওদিক যাব। তো অনেক কষ্ট করি, তোমাদের দাদাভাই মুখ করে সারাদিন ফোন নিয়ে এত কাজ করি, ঘাটাঘাটি করি, একটা ব্লগিং চ্যানেল চালানো মানে চারদিখানি কথা। তার মধ্যে স্ট্যান্ডটাও কিনছি, স্ট্যান্ডটাও পড়ে আছে। তো দেখো ভিউজ না আসলে দেখবে ইচ্ছাও করে, জানি একদিন আপ একদিন ডাউন এরকমটাই হবে, তো সব কিছু মিলিয়েই চলতে হবে। কিন্তু একবারে পুরোটাই নিচে নেমে গেছে মানে ভিউজটা, তো আর ভালোই লাগছিল না। ওই জন্য না কদিন স্টপ দিয়েছিলাম। তারপর ঘুরেও আসলাম কাশ্মীরের ভিডিওগুলো, কাশ্মীরের ভিডিওগুলো ভালোই হয়েছিল। তারপরে যেদিনকে তোমাদের দাদাভাই নতুন গাড়িটা কিনলো সেই ভিডিওটা দিলাম, সেই ভিডিওটাতে একটাও ভিউজ আসেনি, ছটা কি সাতটা। তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, তাই ভাবলাম এইটাও আনন্দটাও শেয়ার করি, কষ্টটা যেমন শেয়ার করি আনন্দটাও শেয়ার করি, ওই জন্য ওটাও শেয়ার করলাম। কিন্তু ওটাতে ভিউজ আসেনি, কেন আমি জানি না। তো তারপর থেকে দেখবে না ভিউজ না আসলে না ভিডিও দিতেও ভালো লাগে না। ওই জন্য ভাবছি যে কী করবো, মানে আমি ডিসিশানই নিতে পারছি না। তো সবাই বলে লেগে থাকতে হয়, তো কষ্ট করে ভিউজ মানে ভিডিও করি, লেগে থাকতে হয়, তো আমি জানি। তো এখন কি করব জানি না, তো চেষ্টা তো চালিয়ে যাচ্ছি, আর কি করব। যদি তোমরা মানে একটুখানি সাপোর্ট করো আর একটুখানি ভালোবাসা দাও তো চ্যানেলটাকে আগিয়ে নিয়ে যেতে পারবো, এটাই তোমাদেরকে বলার ছিল। কাল থেকে আবার তোমরা রোজ ডেইলি ব্লগ যেটা আমি করি সেটা আবার দেব।
তো এটাই হচ্ছে ব্যাপার। তো কি বলবো, মানে ভিডিও করি, যদি ভিউজ আসে না, আমার কাছে একশোটা ভিউজ আসা মানে বিশাল ব্যাপার। আমি বেশি চাই না, আমার কোনো দিনই বেশি চাহিদা ছিল না। আমি চাই একশোটা আসুক ভিউজ বা পঞ্চাশটা আসুক, তাতেই আমি খুশি। আমি কোনো দিনই আমি আমার এত লাগবে এত লাগবে আমি কোনো দিনই, আমি একশোটা আসলেই খুব খুশি। তাই তোমরা একটুখানি আমাকে প্লিজ সাপোর্ট করো আর একটুখানি পাশে থাকো, তাহলে আমার পথ চলাটা খুব সুন্দর হয়। একটুখানি লাইক কমেন্ট করো, একটা ভিডিও দিই তোমরা লাইক করো না, কমেন্ট করো না, তাহলে আমার মোটিভেশনটা জাগবে কোথা থেকে যে আমার ভিডিও কারা কারা দেখছে কি না। তো সেটাই তোমাদেরকে বলার, আর কিচ্ছুই না। তো তোমরা যদি আমার পাশে থাকো, আমি পথটাকে খুব আগিয়ে নিয়ে যেতে পারবো। এটাই তোমাদেরকে বলার ছিল। অনেকদিন ধরেই চিন্তাভাবনা করছি, তা তোমাদের দাদাভাই খালি আমাকে বকছে, তুমি কোনো ডিসিশান ঠিক করে নিতে পারো না, একবার করো একবার বন্ধ করো, এইটা কি কোনো ডিসিশান? একটা চ্যানেলকে প্রচুর পরিমাণে মেনটেন করতে লাগে। তো যেটা করবে মন স্থির করে সেই কাজটা করো। যদি মনে হয় পারছো করো, আর যদি মনে হয় পারছো না ছেড়ে দাও। ওই দু মাস পরে ভিডিও দিলে আবার মনে হলো এক মাস ভিডিও দিলে, এরকমটা করো না, তাতে তোমার চ্যানেলটারও ক্ষতি। ওই নিয়েই দাদাভাইয়ের সাথে আজকে আলোচনা করছিলাম। দাদাভাই বলে তোমার যদি ভালো লাগে তুমি দাও, আমি তোমাকে না করবো না। দাদাভাই কোনো কাজেই না করে না, বরঞ্চ আরও মানে উৎসাহ দেয় যে না সত্যি করো তুমি, তোমার পাশে কেউ না থাকুক আমি আছি। তো আমার তো ওই জন্য ওই জন্য আমি কী করবো আমি ডিসিশান নিতে পারছি না, দেখি। এটাই তোমাদেরকে বলার ছিল। তো তোমরা প্লিজ আমার একটুখানি পাশে থেকো। আর দেখবে ছেলে কি করছে, এই যে ওর এই কাজ। আর কি বলবো বন্ধুরা, তো তোমরা প্লিজ আমার একটুখানি পাশে থেকো আর একটুখানি সাপোর্ট করো, তাহলেই মানে পাঁচ হাজার ফ্যামিলি হয়ে গেছে তো, ওখান থেকে চ্যানেলটা ছেড়ে আসতেও খুব মায়া লাগে। সবাই বলছে যে চ্যানেলটা মনে হয় খারাপ হয়ে গেছে, ছেড়ে দে। কিন্তু একটা চ্যানেল থেকে ছেড়ে আসা, যখন আমার প্রথম একশো সাবস্ক্রাইবার হয়, মানে আমি কি খুশি ছিলাম। তো তারপরে ধরো পাঁচ হাজার ফলোয়ার্স হয়েছে এখন, যাই হোক তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। তো সেই চ্যানেলটাকে ডিলিট করে দেবো মানে ওর মতো কষ্টের আর কিছু নেই। তো কী করবো আমি না, মাথায় কাজ করে না, মানে মাথা এক সময় পুরো হ্যাং হয়ে যায়। তো এবার থেকে মনটা মানে মনটাকে ডিসাই মনে মনটাকে শান্ত করে না আমাকে ব্লগিংটা করতেই হবে, ওটা সিদ্ধান্ত নিয়েছি। তো তারপরে দেখি তোমরা আমার একটুখানি পাশে থেকো, সঙ্গে থেকো, এটুকুনি তোমাদেরকে বলার ছিল, আর কি বলবো। আর আরেকটা চ্যানেলও করেছি, সেই চ্যানেলটাও পুরো ডাউন, মানে কি মানে কি বলবো আর তোমাদেরকে জানি না। আমরা হচ্ছি, আমি হচ্ছি তো অভাগা, যেদিকেই যাই সাগর শুকিয়ে যায়।
জানি না কবে ভাগ্য খুলবে। তো ইচ্ছা ছিল দাদাভাইকে এই গাড়িটা, মানে আমি কিছুটা টাকা দিই, আমার খুব ইচ্ছা, মানে দাদাভাইয়ের তো কিছু শখ ছিল না, তা ভেবেছিলাম কিছু টাকা অন্তত আমি দিই, আমি যদি পঞ্চাশ হাজার টাকাও দিতে পারতাম তাহলেও আমি খুশি হতাম। তো কিছুই দিতে পারিনি, এক টাকাও দিইনি। তোমরা যদি একটুখানি ভালোবাসো, নিজের পায়ে দাঁড়াতে চাই আমি, তো কিছু একটু করতে চাই। তো হাউস ওয়াইফদের বাইরে বেরিয়ে তো কাজ করা সম্ভব না, কেন ছেলেকে দেখা, ঘর মেনটেন করে বাইরে। তো ইউটিউব থেকেই যদি কিছু হয়, আমি বেশি কিছু কোনো দিনই আমার বেশি চাহিদা নেই, আমি অল্পতেই খুব খুশি। কিছু যদি হয় ওই আশা নেই ইউটিউবে আসা। তো তোমরা একটুখানি ভালোবাসা দিও। আমি জানি একদিনেই কিছু হয় না, আস্তে আস্তে ধীরে ধীরে। তো আমার ইচ্ছা ছিল দাদাভাইয়ের এই স্বপ্নটা, দাদাভাইয়ের পাশে দাঁড়ানোর, তো সেটাও আমার হয়ে ওঠেনি। তো ভগবান সবার দিকে মুখ তুলে চায় আর আমার দিকে মুখ তুলে চায় না। আমি কী দোষ করেছি কে জানে, জানি না। তো হ্যাঁ, তোমরা পাশে থাকলে একদিন আমি আমার স্বপ্নটা একশোবার পূরণ করতে পারবো। তোমরা শুধু আমার পাশে থেকো, আমি এইটুকুনই চাই। আর একটুখানি লাইক কমেন্ট করো, মানে যেটা আমার ভুল হচ্ছে তোমরা ধরিয়ে দিও। তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার, যে দিদিভাই তোমার এটা ভুল হয়েছে, বা আমি যার কাছে বোন সে বলো বোনও তোমার এটা ভুল হয়েছে, তো দেখবি ভুল থেকেই কিন্তু শেখা যায়, তাই না? তুমি দীর্ঘদিন ভুল করতে করতে তোমাকে যদি কেউ বলে এটা করিস না, এটা কিন্তু ভুল, তবেই তুমি ভাববে যে না এটা ভুল, এটা ঠিক। তো ভুল থেকেই কিন্তু আসলটা শেখা যায়। তো তোমরা ভুল হলেও আমাকে বলো যে দিদিভাই এটা ভুল করছো, তুমি এইভাবে করো, তুমি সংশোধন করার চেষ্টা করবো। আর কি বলবো, অনেক কথাই তো বলা হয়ে গেল। মানে অনেক দিন ধরে ভিডিওটা করবো করবো ভাবছি, টাইমও পাচ্ছিলাম না, সুযোগও হয়ে উঠছিল না। আমি বলছি না আজকে ভিডিওটা আমি করবোই, সে যতই আমার দেরি হোক। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন একটুখানি শোবো। ছেলেকে এখন পড়াচ্ছিলাম, এই যে ছেলের বই খোলা, ও এখন পেন্সিল নিয়ে এনে নাটক করছে, ওর এই কাজ। স্কুলেও যায়নি আজকে। আর কি গরম পড়েছে, আকাশ হয়ে আছে মেঘলা, না আছে বৃষ্টি না আছে হাওয়া, তাই জন্য আজকে আর স্কুলেও পাঠানো হয়নি। তো চলো তোমরা সঙ্গে থাকো আর আমাকে একটু লাইক কমেন্ট আর করে যাও। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
Tata bye, tata, tata bye,
সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আগের থেকেই ছেলে টাটা বাই করছে,
tata bye. আর ভিডিও আর যদি এরকম ভিডিও চাও তাহলে মায়ের সাবস্ক্রাইব আসো, লাইক করো, তাহলে এরকম ভিডিও পাবে।
তো ছেলেও শিখে গেছে। ছেলে যখন এরকম কথা কোথাও গিয়ে বলে না, তো বলে তোরা কি ব্লগ করিস, তোরা সবসময় এরকম কথা বলিস? আমি বলি, হ্যাঁ আমরা ব্লগার। তো সেই সম্মানটা রেখো। তো চলো বেশি কথা আর বলবো না, অনেকটাই বড় হয়ে গেল ভিডিওটা। Tata bye.